নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি আলোচনা করব প্রধান এবং সবচেয়ে শক্তিশালী দশটি মন্ত্র, যা আপনাদের জীবন পুরো পাল্টে দেবে বা বদলে দেবে। এই মন্ত্রগুলো প্রতিদিন যদি পাঠ করো বা শ্রবণ করো, তাহলে এই সনাতন ধর্মে দশটি শক্তিশালী মন্ত্র এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে বলা দশটি শক্তিশালী মন্ত্র নিমেষে বদলে দেবে ভাগ্য। আরাধ্য দেবতা যে ভগবানেরই হোক না কেন, সেই দেবতার সবচেয়ে শক্তিশালী মন্ত্র আজ এই ভিডিওতে আমি বলবো। এই মন্ত্র নিয়মিত ভক্তি ভরে জপ করো বা শ্রবণ করো, জীবন বদলে দিতে বেশি সময় লাগবে না। তাহলে আমি এখন বলবো সেই দশটি শক্তিশালী মন্ত্র কি। শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি বেশি করে একটু শেয়ার করে দাও। শক্তিশালী মন্ত্রটা জানবার আগে মন্ত্র কয় প্রকার জেনে নাও। মন্ত্র প্রকারভেদ অনুসারে তিন প্রকার: শাস্ত্রিক, তান্ত্রিক এবং সাবর মন্ত্র। আবার মন্ত্র জপ প্রকার, মন্ত্র জপ করার প্রকারও তিন প্রকার: বাহ্যিক মন্ত্র, তান্ত্রিক মন্ত্র, মানসিক মন্ত্র। তাহলে এইগুলো মন্ত্র সম্বন্ধে বললাম। এবার কিন্তু শক্তিশালী মন্ত্র সম্বন্ধে বলবো। প্রথম হচ্ছে যে এক নম্বর দশটি শক্তিশালী মধ্যে এক নম্বর হচ্ছে গায়ত্রী মন্ত্র। এই গায়ত্রী মন্ত্র প্রথম সাবিত্রীর উদ্দেশ্যে এই মন্ত্র পাঠ করা হয়। এই মন্ত্রকে বলা হয় অপরিসেয় মন্ত্র, অর্থাৎ কোনো মানুষ দ্বারা এটা সৃষ্ট নয়। এই গায়ত্রী মন্ত্রটি ঋগ বেদে পাওয়া যায় এবং এটি রচনা হয় গায়ত্রী ছন্দে। গায়ত্রী মন্ত্র এতটাই পবিত্র, এই মন্ত্রকে পুজো করা হয়। তাহলে গায়ত্রী মন্ত্র কি সেটাই এখন আমি বলবো। ওং ভুবর ভূ অং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভার্গব দেবস্য ধিয়মহি ধিয়ো ও ন প্রচোদয়াৎ। এইটা হলো গায়ত্রী মন্ত্র। দুই, মহামৃত্যুঞ্জয় মন্ত্র।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র হলো মহাদেব মহাদেব শিবের এক শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র পাঠ করলে মৃত্যু পর্যন্ত এড়ানো সম্ভব। এই মন্ত্র কিন্তু অনেক মানে ব্যাপার আছে, রোগ পীড়া অশান্তি খুব নিমেষেই দূর হয় এই মন্ত্র পাঠে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মৃত্যু মুক্ষীয় মামৃতাম। এটা হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শিব পঞ্চাক্ষর মন্ত্র। শিব পঞ্চাক্ষর মন্ত্রটি, এই মন্ত্রটি পুরাণে উল্লেখ রয়েছে, মহাদেবের নিজের মুখ থেকে উৎপন্ন হয়েছে। শিবের এই শক্তিশালী মন্ত্রটি পঞ্চতন্ত্রকে প্রতিনিধিত্ব করে। পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশকে প্রতিনিধিত্ব করে শিব পঞ্চাক্ষর মন্ত্র। নম শিবায়, এর সঙ্গে ওং যুক্ত ওং নম শিবায়। এই মন্ত্র পাঠে মহাদেব খুব তাড়াতাড়ি প্রসন্ন হন এবং যিনি জপ করেন তার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়। চার হচ্ছে বিষ্ণু মন্ত্র। ভগবান বিষ্ণু এই ছোট্ট এক মন্ত্র পাঠে জীবনে সকল সমস্যা খুব সহজেই দূর হয়ে যায়। মন্ত্রটি খুব ছোট হলেও মন্ত্রটি ভীষণ শক্তিশালী বিষ্ণু মন্ত্র। মন্ত্রটি হলো ওং বৈষ্ণবে নমঃ, ওং বৈষ্ণবে নমঃ। পাঁচ, হনুমান মন্ত্র। হনুমানজি অর্থাৎ বজ বজরংবলী সব থেকে শক্তিশালী মন্ত্র হলো হনুমান চালিসা। এটা রচনা করেন তুলসী দাস। হনুমানজির উদ্দেশ্যে রচিত চল্লিশটি চৌপাইয়ের একটি স্তুতি। এই হনুমান স্তুতি সম্বন্ধে তো অনেক ভিডিও রয়েছে, যদি চাও তো দেখে নিতে পারো। এছাড়াও ওং হাং হনুমতে নমঃ এই মন্ত্রটি সব সময় জপ করতে পারেন। রা এরপর হচ্ছে ছ নম্বর রাম মন্ত্র। ভগবান রাম হলেন বিষ্ণুর এক অবতার। ভগবান রামকে প্রসন্ন করতে গেলে কোনো বিশেষ মন্ত্রের দরকার নেই, শুধু রাম নাম জপ করলেই ভগবান খুব তাড়াতাড়ি প্রসন্ন হন। এরপর সাত নম্বর হচ্ছে দেবী দুর্গার মন্ত্র। দেবী পার্বতীর একরূপ নিয়মিত মন্ত্র পাঠে আমাদের জীবনের সকল দুর্গতি নাশ হয় এবং শত্রুরা খুব তাড়াতাড়ি পরাজিত হয়। শক্তিশালী দুর্গা মন্ত্রটি হলো ওং দুর্গ দুর্গায় নমঃ, ওং দুর্গ দুর্গায় নমঃ। এরপর আট, কৃষ্ণ মন্ত্র। ভগবান বিষ্ণুর আরও এক অবতার হলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের সেই শক্তিশালী মন্ত্র যা জপ করলে জীবনে সকল সমস্যা দূর হয়ে যাবে, মনে শান্তি, সুখ, সমৃদ্ধি সংসারে আসবে। সেই শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্র হলো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটা হলো শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। নয়, ওং। ওং হলো হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র একটি মন্ত্র। স্বামী বিবেকানন্দের মতে ওং হল সমগ্র ব্রহ্মাণ্ডের প্রতীক এবং ঈশ্বরেরও প্রতীক। ওং শব্দটি সংস্কৃত অধাতু থেকে উৎপন্ন, যা উনিশটি ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। এই ওং থেকেই ব্রহ্মাণ্ডের সকল কিছু সৃষ্টি এবং এই ওং হল ব্রহ্মাণ্ডের শাসনকর্তা, অমঙ্গল থেকে রক্ষাকর্তা, সকল মনস্কামনা পূরণকারী, অজ্ঞানতা নাশক এবং জ্ঞানদাতা। তাই যে ব্যক্তি প্রত্যহ এই ওং মন্ত্রটি জপ করেন আর সকল কার্য দ্রুত সম্পন্ন হয়। এই ওং মন্ত্রটি এই অং মন্ত্রটি জপ করলে সকল প্রকার রোগ ব্যাধি শরীর থেকে দূর হয়ে যায়। এরপর হলো দশ নম্বর মন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র। ষোলো শব্দে এই মহামন্ত্রের তিনটি পরম সত্তার সঙ্গে যুক্ত, যা হরে, রাম এবং কৃষ্ণ। হরে শব্দটি ভগবান কৃষ্ণের অপর নাম হরি সম্বন্ধ সূচক পদ হিসাবে ব্যক্ত করা হয়েছে, যার অর্থ হলো যিনি জাগতিক মোহ মুক্ত করেন। আর কৃষ্ণ হলো যার অর্থ হলো যিনি সবাইকে আকর্ষণ করেন, এবং রাম হলো যিনি সকল আনন্দের কারণ। এই দুটোই হলো রাম এবং কৃষ্ণ ভগবান বিষ্ণুর অবতার। হরে কৃষ্ণ মহামন্ত্রটি হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যতবার উচ্চারণ করতে পারবে ততবারই ভালো, এর কোনো শেষ নেই, নিষেধ নেই, যতবার দিনে পাঠ করতে পারবে। তাহলে কোন মন্ত্র জপ করো, যে দেবতা, যার যে দেবতা ইষ্ট দেবতা সেই দেবতার মন্ত্র জপ করতে পারো। যাই হোক, অবশ্যই কমেন্ট করে জানাও কে কোন মন্ত্র জপ করো। আজকের মতো বিদায়। প্রত্যেককে ভিডিওটা একটু শেয়ার করে দাও, প্রত্যেকের এই মন্ত্রগুলো জানা দরকার জীবনের উন্নতির শিখরে পৌঁছানোর জন্যে। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার।